আট দফা দাবি আদায়ের লক্ষ্যে পশ্চিম জেলার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা মহিলা সংগ্রাম পরিষদ। ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদিকা রিজিয়া খাতুন। তিনি বলেন, বিভিন্ন সমস্যায় মানুষ জর্জরিত। 2018 সালে বর্তমান সরকার রাজ্যবাসীকে নেশামুক্ত ত্রিপুরা গড়ার প্রতিশ্রুতি দিয়েছিল। বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নির্দেশে নেশা কারবারিদের ঠেকাতে রাজ্য পুলিশের বিশেষ টাস্ক ফোর্সও গঠন করা হয়। তারপরেও রাজ্যে সর্বনাশা ড্রাগসের অবৈধ বাণিজ্য চলছে। ড্রাগসের সর্বনাশা বাণিজ্য শহর, শহরতলি, গ্রাম, পাহাড় সর্বত্র ছেয়ে গেছে। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সমাজের যুবক যুবতীদের একটা বড় অংশ প্রতিনিয়ত ড্রাগসের নেশায় আসক্ত হচ্ছে। অর্থাৎ গোটা রাজ্য ক্রমশ ড্রাগসের কবলে চলে যাচ্ছে। শিরাপথে ড্রাগস নিতে গিয়ে রাজ্যে এইডস আক্রান্ত রোগীর সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত। এই বিপর্যয় ঠেকাতে প্রশাসনিক তৎপরতা কিংবা নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। সমস্ত স্তরের শ্রমজীবী মানুষ রুটি রুজি ও কর্মসংস্থানের সংকটে দিশেহারা। তার উপরে রয়েছে আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধি। শ্রমজীবী পরিবারগুলো অর্থ সংকটে চিকিৎসা করতে পারছে না। এই পরিস্থিতি মোকাবেলা করে মানুষকে সহযোগিতা করার জন্য রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলা হয়েছে, তিনি জানান।
সারা ত্রিপুরায় এখন ড্রাগসের অবৈধ বাণিজ্য চলছে, যার ফলে শহর, শহরতলি, গ্রাম, পাহাড় সব দিকের স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে যুবক যুবতী ড্রাগসে আসক্ত হচ্ছে, যেটা সর্বনাশ ত্রিপুরার জন্য ডেকে আনছে। যুবক যুবতীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। তাই সুতরাং আমরা মহিলা সংগ্রাম পরিষদ মনে করছি যে একমাত্র গভর্নমেন্টই পারে এটা বন্ধ করতে।